Hello, good morning everyone, welcome to a new vlog to my channel Take A Break T V. Welcome তোমাদের আর একটা নতুন সকালে। এখন ঘড়িতে বাজছে অলমোস্ট আটটা, আটটা পাঁচ মতো বাজে। আমি ভেবেছিলাম সাড়ে আটটা মনে হয় বেজে গেছে। ঘুম থেকে আজ দেরি করে ওঠা হয়েছে, পৌনে আটটায় ঘুম থেকে প্রায় ওঠা হলো। এই জাস্ট অ্যালমন্ড খাচ্ছে, দেখো চেবাচ্ছে মুখে। পড়তে বসে না কতদিন হয়ে গেল, বললাম পড় এখন একটু, বের কর বের কর, যেটা লাস্ট লিখছিলিস ম্যাথ ওটা বার করে। এই তো, হ্যাঁ এটা উইন্টার থিম, সে যখন পেরেন্টস ড্রিম স্কুলে পড়তো দিয়েছিল তখন উইন্টার থিম। নাও এই যে লেখাটা স্টার্ট করেছিলে, কতদূর লিখেছো তারপর থেকে লেখা শুরু করো। আমি গেছিলাম একটু ওপরে পলির মেয়েটাকে দেখতে, ঘুমাচ্ছে সারাদিন ঘুমাচ্ছে, খাবার।
কেন গেছিলে? কেন গেছিলে দেখতে?
ও মা বেবিটাকে দেখতে গেছিলাম একটু কি করছে না করছে, তাই দেখলাম বেবিটা ঘুমাচ্ছে, সারাদিন ঘুমাচ্ছে, খাওয়ার নাম নেই কিছু নেই, জোর করে খাওয়াতে পারছে না কেউ, না পলি খাওয়াতে পারছে না সবাই মিলে খাওয়াতে পারছে, কেউ খাওয়াতে পারছে না, এত ঘুম চোখে, ঘুমাচ্ছে শুধু। হ্যাঁ বাবা তুই তো গেছিলে। আমি বারান্দা ছিলাম, ওকে নিয়ে যাচ্ছি না যেহেতু ওর ঠান্ডা ফান্ডা লেগেছে বলে ওকে এখন নিয়ে যাচ্ছি না, কমে গেলে তারপর নিয়ে যাবো। আমি ও ঘরে ছিল বলে আমি একা চলে গেছি শর্ট করে, ও বাইরে গিয়ে আমাকে খুঁজে পায়নি, ও আবার ওপরে চলে গেছে, তবে নিয়ে এলাম। চলো লিখে নাও তাড়াতাড়ি। টাইম এখন দশটা, বেরোবো একটু। আমাদের মানে আমাদের বলতে আমার আর আমার মামামের একটু সানগ্লাস কেনার আছে। আমার সানগ্লাসটা ভেঙে গেছে অনেক দিনই, আর ওরটাও ভেঙে ফেলেছে। পর তাদের জুতোটা পর পাপা নেমে গেছে, সানগ্লাস কিনবো। আমি দাঁড়িয়ে আছি, বল দাঁড়িয়ে আছি। আর ওর বালিশের বালিশের কভারগুলো ছিঁড়ে গেছে পাতলা হয়ে, তো ওগুলোও বানাতে হবে, যেহেতু ছোটো বালিশ পুচকে পুচকে ওগুলো তো আর রেডিমেড পাওয়া যায় না, ওগুলো পিস কিনে কটনের দেখে ওগুলো বানিয়ে নিই। তো এখানে মাপ নিয়ে নিলাম, মেজারমেন্ট, ওর যে বালিশের মাপ সেটা দিয়ে বানাই বানিয়ে নেবো। আপাতত এই দুটো কাজ আছে। অভিষেক আজকে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছে, তো ওর কলও আছে, তাড়াতাড়ি করে গিয়ে চলে আসবো। ভালো মামাম জলটা
হুম,
খাও। বালিশের কভার তো নিয়ে নিয়েছি, বাট লেন্স কার্টটা বন্ধ ছিল, ওটা আর হলো না। বাট অভিষেক কিন্তু ডাব এক্সপার্ট হয়ে গেছে, আর যে ডাবগুলো চুজ করলো সবগুলোতে কিন্তু এত পরিমাণ জল, সব কটাতেই একদম পুরো ভরে ভরে জল ছিল। কি বলছিস?
তোমার সঙ্গে বসে ফোন দেখবো নাকি আর কি করবো জানি না, আমি বসে গালাগালি করছি।
ভাবছিস আমার সঙ্গে বসে ফোন দেখবি?
না,
এটা তো ভালো কালার করাটা, ফোন দেখবি কেন? বেবিরা কি ফোন দেখে?
তুমি এত ফোনই দেখো
আরে আমার তো কাজের জন্য আমি ফোন ইউজ করি,
এমনিতেও তুমি এখন তো ফোনই কাটলে।
বেবিরা দেখে না। হুম সেই আমি তো ফোন ঘাটলাম, তুমি তো ড্রয়িং করতে পারো, কালার করতে করো। স্নান করে আসি, ঠিক আছে মাম্মা? একটা বাজতে চললো, এসে কিন্তু খেতে দেবো স্নান করে, আমি তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
Hello, good morning, welcome to blog channel, welcome to আর একটা নতুন সকালে। এখন বাজে বলছে সাড়ে তিনটে,
সাড়ে তিনটে, এখনো ঘুমাসনি সেটা বল সবাইকে।
এখনো ঘুমায়নি।
তাও ঘুমাতে ইচ্ছা করছে, আর কি করবো, হেলে দুলে যাচ্ছি। দেখো মামাকে এখনো খাওয়া শেষ হয়নি,
মা কি খাচ্ছে বল?
মদ খাচ্ছে। মদ খেতে না আমার একদম ভালো লাগে না। একা এদিকে ও কি করছে? ঠিক আছে বাবা,
কি করছি? গোছাচ্ছি এখানে, আর কি করবো?
ঠিক আছে।
তুমি এত সুন্দর গুছিয়ে রেখেছো বিছানা।
আমি নাকি গুছিয়ে রেখেছি, এখন তো ওটা ভালো। হ্যাঁ তুমি গুছিয়ে রেখেছো?
হুম, বন্ধ কর ফোনটা, বন্ধ কর।
করবে না। দেখো আমি একটা কোনায় লুকিয়ে আছি ভাই। আরে হঠাৎ করে ব্লগটা বন্ধ হয়ে গেল, আমি কি জানি। দেখো বিছানা দাদা, দেখো, এই দেখো এখনো প্যাকিং চলছে। আমি কাল কালকে আমি বলেছিলাম সারাদিন প্যাকিং কে চলে, সেই দেখছো সারাদিন প্যাকিং চলছে। দেখো এখন কি করে চলছে। হ্যাঁ প্যাকিং বলো, কোনো প্যাকিং হয়? ছাতার মতো রোজ প্যাকিং করে। আমি বলে দিলাম তোমাদেরকে। আরেকজনের হাল দেখো, ফোন নিয়ে বসে পড়ো। দেখো ফোনে কি দেখাচ্ছে, আমি একা দেখলি কি দেখাচ্ছে ফোনে।
ফোনটা রাখবি?
দেখলাম। বাই বাই।
ফোনটা রাখ এখানে।
ভালো লাগে, ভালো লাগলো না।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে এখন সাতটা দশ আর রেডি হয়ে গেছি আমি আর মাম্মাম। আমরা যাবো লেন্স কার্টে, তখন দোকান বন্ধ ছিল তাই জন্য যেতে পারিনি, তাই জন্য এখন যাব। এক ঘন্টা বাদে দোকান খোলার কথা ছিল, বাট তখন অভিষেকের কল ফল ছিল সেজন্য তখন বেরোয়নি। বাবাকে জিজ্ঞাসা করতে হেলমেট লাগবে নাকি আমার, তার একবার জিজ্ঞাসা করে নি হেলমেট লাগবে কিনা। এদিকে মামামের ফ্রেন্ড যে জীবিকা, সে ফোন করে যাচ্ছে বাড়িতে খেলতে আসবে।
হেলমেট লাগবে
আমার হেলমেট নিয়ে যেতে হবে, হেলমেট লাগবে। এটা এনে দিবি বাবা প্লিজ, আমার হেলমেটটা একটু এনে দাও না।
কি?
মামামের ফ্রেন্ড এদিকে ফোন করেই যাচ্ছে।
আমাকে দিয়ে দশ বার ভেতরে দিতে হবে।
কি হয়েছে?
দাঁড়াও,
ওদিকে নাকি দশ বার ভেতরে যাওয়া করাচ্ছি আমরা। যাই হোক, আর একটু আগে আমাকে বলছে আমাকে ফ্রক পরিয়ে দাও, আমাকে ফ্রক পরিয়ে দাও, আমি ফ্রক পরবো। তাই বললাম যে ফ্রক কেন, জিন্স পর।
এ নাও।
মা জিন্স জিন্স পরনি কেন? ফ্রক ফ্রক পরলে আলাদা কি হয়? ও আমাকে বলছে জিন্সটা কোনো কাজের জিনিস নয়, জিন্সটা কেন পরবো যেটা কাজেই লাগে না। ফ্রকে কি কাজ হয়?
প্যান্ট কাজে দেয় না, জিন্স কাজে দেয় না, ফ্রকই কাজে দেয়, স্কার্ট কাজে দেয়।
ফ্রকে কি কাজ? কেন কেন এগুলো কাজে দেয় কেন?
এগুলো ভালো প্রিটি করে এমন সুন্দর দেখতে লাগে।
প্রিটি গার্লের মতন দেখতে লাগে, আর বাকিগুলো বললে প্রিটি গার্ল লাগে না।
হ্যাঁ না
এখনই পড়ছিলিস উল্টে।
প্রিটি গার্ল
ও আচ্ছা, ও ফ্রক পরলে স্কার্ট পরলে প্রিটি গার্ল লাগে, জিন্স পরলে নাকি প্রিটি গার্ল লাগে না। কি ধারণা তোর! হ্যাঁ, কোথায় যাচ্ছিস বলেছিস সবাইকে?
হ্যাঁ, লেন্সকার্টে যাচ্ছি।
লেন্সকার্টে কি করতে যাচ্ছিস?
আমার মাম্মা একটা চশমা ভেঙে গেছে, আমার একটা চশমা ভেঙে গেছে, ওই দুটো কিনতে যাচ্ছি।
তোকে কে বললো তোর চশমা কিনে দেবো? আমি তো আমার চশমা কিনবো।
আমি আমার চশমা কিনবো
না, তোকে তো কিনে দেবে না, বাবাকে জিজ্ঞাসা কর গিয়ে,
আজকে সামনে
বাবাকে জিজ্ঞাসা কর কে বললো।
না সামনে না, ধুলো ধুলো ধুলো।
হুম,
প্লিজ মামা পেছনে বস।
এই ওকে চশমা কিনে দিচ্ছ না তো, তুমি তো আমাকে কিনে দিচ্ছ শুধু। মামা সামনে ধুলো লাগবে, পিছনে আয়। না তাহলে নিয়ে যাবো না কিন্তু।
ধুলো ধুলো এখন না,
অনেকদিন পেছনে বাসায়
আবার বসাবো, বস।
সকালে আজকে সামনে বসে এসছো মামা, বাইরে প্রচুর পলিউশন, ওঠো তাড়াতাড়ি। মাস্কটাও আনলি না, দেখলি তো?
মাশাআল্লাহ, না মাছ পড়তে সারাদিন মাছ পড়া আছে।
মাস্ক পরতে হয় পলিউশনে, ওঠো তাড়াতাড়ি, ওঠো।
এখান থেকে ডাবটা কিনছিলাম না,
এই লেন্স কার্ট থেকে জাস্ট বেরিয়ে গেলাম, বাট আমার কোনো সানগ্লাস পেলাম না, কারণ যে টাইপের সানগ্লাস আমি খুঁজছি সেই টাইপের সানগ্লাস পেলাম না আমি, স্টক নেই সেরকম দেখলাম আমার। আর মাম্মামেরটা হয়ে গেছে, আর বাকি দুটো বাচ্চারও নিয়ে নিয়েছি, মাম্মামের রাজন্যার আর কুণালদার ছেলে আদ্রিক, ওকে তোমরা দেখোনি, ওরা ও আসবে, দেখতে পাবে তখন তোমরা। তো ওদের তিনজনেরই নিয়ে নিয়েছি তিনটে সানগ্লাস। লেন্স কার্টে তো পেলাম না, একটা আমাদের বাড়ির কাছে চশমার দোকান আছে, সেখান থেকে ওই ক্লিপ অন যে সানগ্লাসগুলো হয়, হ্যাঁ ভালো লেগেছে, ভালোই লাগছে, খুবই ভালো লাগছে।
পছন্দ হয়েছে তো?
আমি এরকম চশমাই খুঁজছিলাম, তো ওটাই ভালো লেগেছে।
বসো বসো তাড়াতাড়ি বসো
এখন তাড়াহুড়ো করে বাড়িতে যাচ্ছি, কেন কি বাড়িতে রাজেশ দ্বারা এসে গেছে। বাবা রে, বাইকটা গেল কিভাবে?
বসো বসো।
কি খাচ্ছ আজ সবাইকে বলো তো?
জল ভাত, হুম,
পান্তা ভাত? কি দিয়ে?
আলু ভাজা দিয়ে।
আলু ভাজা দিয়ে পান্তা ভাত?
হুম
তারপরে রসগোল্লাটা খেয়ে নিও, ঠিক আছে?
হুম
তিনটে রসগোল্লা আছে, খেয়ে নেবো আমরা, ঠিক আছে?
হুম
তুমি আর আমি মিলে খেয়ে নেবো। তাতে খুব ভালো লেগেছে না আজকে ডিনারটা?
হুম
এরকম ডিনার রোজ রোজ হলে ভালোই হয়, গরমকালে ভালোই লাগে খেতে, তাই না?
হুম।
ঠিক আছে, খাও, নিচু হয়ে খাও, না তো পড়বে তো। হইতে পারছে এখন সাড়ে দশটা, আর ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। আজকে ডিনারে আজকে সবারই আমাদের মেনু পান্তা ভাত, তার সঙ্গে আলু ভাজা, তো দারুণ হলো। মা আর কিছু খেলো না, রাজেশ দাদা এসেছিলো, চপ, তারপরে পেঁয়াজি, তারপরে সে মেদু বড়া টাইপস হয় না, ডালের বড়া, সেগুলো সব এনেছিল, সেগুলো সব খাওয়া হয়েছে। মা ওই খেয়ে দুপুর রাতে আর ডিনার ফিনার করলো না, আর আমরা পান্তা ভাত খেলাম, বেশ ভালো লাগলো। আমি তো অনেকদিন থেকেই পান্তা খাওয়া স্টার্ট করেছি, আর অভিষেক বেশ লোভ দিচ্ছিলো, বলছে আমার এটা ফেভারিট খাওয়া, অথচ তুমি খাচ্ছ, আমি এখন অবধি একদিনও খেতে পারলাম না। তো দুপুরে বলে রেখেছিলাম, দেখো রাতে পান্তা খাবে নাকি, তাহলে ভাতটা বেশি করে নেবো, দিয়ে জল ঢেলে রাখবো। তো সেই জন্য দুপুরবেলা ভাত বেশি করে নিয়ে জল ঢেলে রেখেছিলাম, সেটাই এখন খাওয়া হলো। যাই হোক, আর চশমা তো তোমার বানাতেই দিয়ে এসছি আমারটা, আর মাম্মামের চশমাও লেন্স কার্টে পেলাম না, স্টকই নেই ওদের। আমারটা তো ছেড়েই দাও, কোনো স্টকই পেলাম না, কিছু পছন্দ হলো না। হয়ে গেছে ফিনিশ? হ্যাঁ বাবা, বাহ গুড। ওখানে বেসিনের পাশে রেখে মুখটা ধুয়ে নাও, ঠিক আছে? বাটিটা রেখে দাও। খাওয়া ফিনিশ হয়ে গেছে। এইটা তাড়াতাড়ি খেয়ে নিল, প্লাস আমাকে খাওয়াতে হলো না, নিজে নিজে একা একা তাড়াতাড়ি খাওয়া গেল। এইগুলো খেতেও খুব ভালো লাগে। যাই হোক, আর ওদের তিনজনে হাত মুখ ধুয়ে এসে যাও। না কোথায় ধুয়েছিস হাত মুখ?
হাতটা
জামাই ফেলেছিস সেখানে, আলু ভাজা ফেলেছিস না কি ফেলেছিস, হলুদ হয়ে গেছে। যা হাত মুছায় বাবা, ঠান্ডা লেগেছে, পুরো হাত ভেজা। মুখ ধুয়েছিস কি? ঠিক আছে। বাচ্চা তিনটে তিনটে সানগ্লাস নিয়ে অর্ডার দিয়ে এসেছি, কোনো কারোরই স্টক নেই।
আজকের ব্লগটা এই অবধি করলাম, ওটা হলো আজকের ব্লগটা এই অবধি করলাম বলো।
মানে ওদের কথা বলে নি, তারপরে না ব্লগটা এন্ড করবো। যখন সবার সঙ্গে কথা বলছি তখন কি করে শেষ করে দেবো, আগে তো বলতে হবে, তাই না?
হুম হ্যাঁ,
মামামের যে সানগ্লাসটা ছিল অলরেডি লেন্সকার্টের, সেটার সাইডটা ভেঙে ফেলেছে, অনেকদিনই ইউজ করেছে, তো লুজও হয়ে গেছে আর সাইডটা ভেঙেও গেছে। তো অন্য দেখছিলাম ওর সাইজে কিছুই পাচ্ছিলাম না, তো ওর যে মডেলটা ছিল ওটাই দেখালাম, ওটা সেম এনে দিতে পারবে বলছিল, বাট সেম যেহেতু ইউজ করেছে তো মানে ওই কালারটা নিইনি, সেম মডেলই নিয়েছি, বাট অন্য কালার নিয়েছি, কালারটা শুধু আলাদা নিয়েছি, কারণ ওই ওই গ্লাসটা মানে ওই শেপটা দেখেছি ওর মুখে ভালোই মানায়, তো সেই জন্য অন্য আর কোনো রিস্ক নিলাম না। ওই ওই সেম ফ্রেমেরই, না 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 সেম ফ্রেমেরই অন্য একটা নিয়েছি।
সিলভারটা সিলভারটা
তোকে তো দেখালাম একটা পার্পেল কালারের নিয়েছি তোর জন্য।
কি বলে
রাজন্যাটাও, রাজন্যারটা হলো গিয়ে নিয়েছি হালকা একটু ব্লুইশ, এই সামনের ফ্রেমটা, আর পাশেরটা একটু পার্পেল টাইপের কালারটা। আর কুণালদার ছেলে আদ্রিক, আদ্রিকেরটা নেওয়া হয়েছে, ওটা ব্ল্যাক, আর পাশে একটা ব্যাটম্যানের কিছু একটা প্রিন্ট আছে সাইডে। ফেলা কপ, যা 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 কপটা ফেলে এসো বাবা, যাও যাও।
গিলে নিয়েছি,
কেন গিলে নিচ্ছ? এ কি কি ব্যাটম্যান বাবা, ফেলতে হয়। তো হলো আমারটা তো অন্য একটা দোকান থেকে অর্ডার দিলাম। আমার সানগ্লাসটা পুরোনো যেটা ইউজ করেছিলাম সেটা ম্যাগনেট লাগানো ছিল, যেটা লেন্স কার্ট থেকে নিয়েছিলাম। তো একটা ফানি ঘটনা তোমাদেরকে বলি আজকে কি হয়েছে। আমি লেন্স কার্টে যে সানগ্লাসটা ইউজ করতাম সেটা আমার ওই ম্যাগনেটিক ছিল, যেটা লাগাতে হয় আলাদা করে, যেটাতে আমি আলাদা পাওয়ার গ্লাসও ইউজ করতে পারি, প্লাস যখন সানগ্লাস ইউজ করতে হয় ওটা লাগিয়ে নিতাম, তো হয়ে যেত, অ্যাটাচ থাকতো। তো ওটা আমার ভেঙে গেছিলো, মানে চশমাটা ভেঙে গেছিলো, সানগ্লাসটা কিছু হয়নি, সেটা ঠিকই ছিল, যেটা অ্যাটাচ করতে হতো সো, বাট ওইটা চশমাটা ভেঙে গেছিলো।
আমি শুনলাম ভালো লাগে।
তো সেম খুঁজছিলাম পেলাম না, বাট ওদের যখন মডেল নাম্বার দিলাম ওরা খুঁজে খুঁজে পাচ্ছে না। তারপরে বলছে যে কিডসে একবার দেখি তো পাওয়া যায় কিনা। তো দেখলো যে আমি যে চশমাটা একদিন ইউজ করতাম সেটা কিডসের, মানে কিডসের সাইজ। তো আমার মুখের শেপটা এতটাই ছোট, তো চশমাটাও সেজন্য ছোটো ছোটোই লাগে। ইভেন ওখানে তো পেলামই না কোনো চশমা ওইরকম টাইপসেরই। আর নেক্সট যে দোকানটায় গেলাম সে দোকানের লোকটাও বলছে এত ছোট চশমা খুঁজে পাওয়া সত্যি খুব মুশকিল। তো যাই হোক, উনি খুঁজে খুঁজে বের করলো, স্টক ভালোই লাগলো আমার। ওদের দোকানের স্টকটা আমার দারুণ লেগেছে, অনেকগুলো চশমা পছন্দ হয়েছিল, তার মধ্যে থেকেই পছন্দ করেছি একটা। যাই হোক, কালকে চশমাগুলো চলে আসবে, তখন তোমাদেরকে দেখাবো। আর চশমা কেন নিচ্ছি, বাচ্চাগুলোকে কেন চশমা কেনা হচ্ছে বাচ্চাগুলোর জন্য, বা আমি কেন নিচ্ছি, সেগুলো কালকের ব্লগে তোমাদের জানাবো। আপাতত আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে please do like, share R subscribe my channel take a break T A B. দেখা হবে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন গুড নাইট, বাই বাই।